কতটুক দিবেন এবার?
এখানে দেবো 23 কেজি।
আমাদের দোকানে যারা রেগুলার কাস্টমার তাদের আমরা এটা মাঝে মাঝে খাওয়াই থাকি।
চেঞ্জ হবে, হ্যাঁ আরো ভালো লাগবে কালার।
ভালো আসবে না, কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ
কি করবেন এবার?
এখন গোস পাক করবো আমরা।
কত কেজি গোস পাক হবে?
এখন 25 কেজি।
25 কেজি। ও, কড়াই দিচ্ছেন না, একদম মাটির চুলায় রান্না হয়। হ্যাঁ, উত্তপ্ত।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ভাই?
জি, এটা পেঁয়াজের বেরেস্তা।
পেঁয়াজের বেরেস্তা।
জি
মানে রান্নাটা কি বেরেস্তা দিয়ে হয় আপনাদের?
হ্যাঁ, বেরেস্তা দিই আমরা আগে।
এটা কি ভাই?
এটা হচ্ছে পেঁপে।
এটা পেঁপে না?
জি পেঁপে।
ও, পেঁপেটা কি আগে ব্লেন্ডার করে সিদ্ধ করে রাখা,
না, এটা সিদ্ধ করেছি বিটিটা আগে। জি, আমরা এমনি সবগুলো আগে থেকে করেছি, না হলে হাটের দিন তো করতে সমস্যা হয়, অনেক দেরি হয়।
টাইম মিলানো যায় না।
জি, তাই মেলানো যায় না। পেঁপেটা এই জন্যই দিই যে গোছের ঝোলটা গাঢ় হয় এবং সুন্দর হয়, এর জন্যই দিই।
এটা কি ভাই?
ভাই এটা দারচিনি দিচ্ছি।
দারচিনি
জি
পরিমাণ মতো। হ্যাঁ,
জি, পরিমাণ মতো।
সয়াবিন তেল দিচ্ছেন।
হ্যাঁ, সোয়াবিন তো।
তেল কি কমে দেন?
হ্যাঁ, তেল একটু কমই দিই, মাংসের সাথে তো তেল থাকে।
ও, মাংসের সাথে তেল থাকে। হ্যাঁ, এটা লবঙ্গ,
ভাই এটা লবঙ্গ দিচ্ছি।
লং।
হ্যাঁ, লং বা লবঙ্গ। হ্যাঁ, এই পাতিল কত কেজি রান্নার পাতিল?
হ্যাঁ এটি আপনার 30 কেজি।
এটা 30 কেজি রান্না করা যাবে।
30 কেজি না? এটা কি ভাই?
ভাই এটা গোলমরিচ।
গোলমরিচ।
জি
এটা
ভাই এটা গুজরতি, কেউ বলে সাদা ফল।
এলাচ বলে অনেকে।
জি, এলাচ।
আপনারা কি বলেন? গুজরাটি।
জি
ভালো আছে।
ভাই এটা হলো বড় এলাচ, কালো এলাচ।
এটা বড় এলাচ, কালো এলাচ বলে। হ্যাঁ, ওকে।
আমরা খাবার অল্প দামে বিক্রি করি, আমরা পেঁপেটা দিই এই কারণেই যে ঝোলটা গাঢ় হবে এবং কিন্তু খাবারের মান কমবে না, ঝোলটা গাঢ় হবে।
ও, এটা কি?
ভাই এটা তেজপাতা।
তেজপাতা।
জি, এটা আদা রসুন।
এটা কি ভাই? আদা রসুন বাটা।
জি, ব্লেন্ডার করা।
ও, কতটুক দিলেন?
এটা 1 কেজি দেওয়া আছে, আদা রসুন মিশাই 1 কেজি।
1 কেজি। এটা কি ভাই?
ভাই এটা লবণ দিলাম।
লবণ। লবণের পরিমাণ একটু বেশি দিলেন নাকি ভাই?
ভাই একটু বেশি লাগবে, আমাদের মশলাটা বেশি লাগে তো, এই জন্য লবণটা খানিক বেশি লাগে। যে আগে মশলা তৈরি করে নিয়ে পরে মাংস দেবো।
কত কেজির জন্য এটা মশলাটা রেডি করতেছেন?
এখানে 25 কেজি মাংসের জন্য মশলা তৈরি করছি।
ওকে,
দুটি দিবেন মরিচ, হলুদ আগে দেন।
ভাই এটা হলুদ দিচ্ছি আমরা এখন।
হলুদের গুঁড়া কতটুক পরিমাণে?
জি, এটা 300 গ্রাম লাগবে,
300 গ্রাম, ওটা 250 গ্রাম আছে, এমনি 50 গ্রাম দেন।
ওখানে 250 গ্রাম আছে।
আর এটা হলো 50 গ্রাম এখানে।
জি, এখানে 50 গ্রাম এখান থেকে দেব। এটা মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া, হ্যাঁ।
মরিচের গুঁড়ো একটু বেশি দিব।
মরিচের গ্রামও কি 300 গ্রাম দেওয়া লাগে মরিচের গুঁড়া?
না না, এটা 500 গ্রাম প্রায়।
500 গ্রাম।
সব দেন,
পানি দেখা
একটু হালকা হালকা পানি দেন।
আচ্ছা,
এটা কি ভাই?
ভাই এটা পানি দিচ্ছি।
পানি দিচ্ছেন একটু।
জি, আমরা বাজে কোনো খাবার খাওয়াই না, যা দিচ্ছি সব আপনাদের সামনে, চোখের সামনে। জি ভাই, এটা মশলা একটু বেশি দেওয়া আছে, এটা আমরা তুলে রাখছি, এটা পরবর্তী লাগলে আমরা আবার ব্যবহার করব।
এটা মাংস ঢালে দিচ্ছে না?
হ্যাঁ জি,
হ্যাঁ হ্যাঁ, মাংস এটা এখানে দেবো 23 কেজি।
কতটুক দিবেন এবার? 23 কেজি। এটা কতটুক দিলেন এখানে?
এখানে
আন্দাজ মতো, মানে এখানে মাপাগিরি সব এক জায়গায় হচ্ছে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 2-3 ভাগে এটা ঢেলে দেন,
হ্যাঁ, এটা ঢেলে দেবো, ধোবো আর দেবো।
ডুবে না ঢেলে দিবেন না।
জি
ভালো ভাই,
ভাই, এই গোশটা খুবই সুন্দর ভাই, গ্যারেন্টি। একবার আইডিয়া টাটকা গরুর মাংস একবারে। আমরা বড় বাড়িতেই মাংস নিয়ে এখানেই টাটকা গরু জবাই করে সবার সামনে, ওখান থেকেই গোশ নিই আমরা।
খালি বড় বাড়িতে পাওয়া যাবে। এটি
ও সেই মাংসটা দেখেই তো ভাই মাথা নষ্ট, একদম টকটকা লাল মাংস। হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমাদের দোকানে যারা রেগুলার কাস্টমার তাদের আমরা এটা মাঝে মাঝে খাওয়াই থাকি,
এটা কত করে দাম রাখেন?
এটি ফ্রি দি, না এটা ফ্রি দি।
এটা ফ্রি দিই।
ও আমাদের জন্য আজকে রাখবেন একটা ভাই, আমরা কিন্তু রেগুলার কাস্টমার না,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই,
তারপরেও রাখবেন।
আর একটু ফ্রি দেন না, কে বলেন না, সমস্যা কি? ভালো কি হবে?
জোস জোস। এ ভাই এটা তো দেখেই ভাল লাগতেছে ভাই, খালি খাইতে ইচ্ছা করতেছে এটা দেখে। হ্যাঁ
হ্যাঁ, আমরা বড়বাড়ি হাটে এই গোশটা পাক করি, আর আমাদের রান্না খাওয়ার জন্য অনেক দূর থেকে এই বড়বাড়ি হাটে
বড় বড় হাতে
খাইতে আসে, দূর দূরান্ত থেকে আমাদের এখানে খাইতে আসে।
ভাই কতক্ষণ লাগবে আরো শেষ হইতে এটা?
এটা শেষ হতে আরো 10 থেকে 15 মিনিট।
10-15 মিনিট লাগবে না? আপনাদের এটা কি কালো ভুনা হবে না লাল ভুনা?
এই এটা গরু হাট তো, এখানে কালো ভুনা খাবে না, ঝোলের মাংস লাল ভুনা হবে।
লাল ভুনা হবে।
এই ভাইয়ের রান্না প্রতি হাতে খাই আমরা, এই ভাইয়ের রান্না খুব মজা।
দারচিনি, এটি
এটা কি ভাই?
এটা গুঁড়া মশলা,
গুঁড়া মশলা, এর ভেতরে এলাচ, দারচিনি, ধনা, জিরা, সাদা ফল, কাল সব রকমেরই মশলা আছে।
গুঁড়া মানে কি কি আছে? ও এটা দিলে একটু কালারটা মানে আরেকটু ভালো আসবে না?
হ্যাঁ, চেঞ্জ হবে, হ্যাঁ আরো ভালো লাগবে খাইলে।
কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ
ভাই মশলার যে একটা স্মেল বের হয়েছে এটাই তো মারাত্মক।
বলেন।
এই জন্যই তো মানুষ আসে ভাই, মশলার স্বাদেই আসে
আর আমরা সব মাংসের মধ্যে মশলা দিই, কোনো খারাপ আছে তো 2 নম্বর নাই।
ভাই। আমাদের রান্নাটা যদি আপনি 8-10টা হোটেলের সাথে মেলান তাহলে মেলবে না, গোটা lalmonirhat কোনো জায়গাতেই মিলবে না। এমনি কি আর আমরা 80 কেজি 100 কেজি মাংস বিক্রি করি? খাবারের স্বাদেই মানুষ চলে আসে।
সেই সেই। ও নলিটা কি খাওয়া যাবে ভাই?
জি,
নলি তো মারাত্মক জিনিস ভাই। কতক্ষণ লাগবে ভাই আর শেষ হইতে এটা?
এটা আর মিনিট 5-7।
5-7।
পানি এক গ্লাস
ভাই আমার ইয়া খুব ভালো, বোঝেন নাই।
ভাই আমাদের নলি, এটা আমাদের দোকানে যারা রেগুলার খায় তাদের জন্য ফ্রি। শেষ, এখন আমরা এখান থেকে সামনে নিয়ে যাবো বিক্রির জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাতটা ভালো করে কাটিয়ে দেবেন, হাতে পেলে যত সুন্দর হয়।